তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি গত পর্বে হচ্ছে আপনার আমি ইনশট নিয়ে কিন্তু ভিডিও তৈরি করেছিলাম, সেখানে আপনারা অনেকে আমাকে সাপোর্ট করেছেন এবং অনেকেই সেখানে আপনারা হচ্ছে উৎসাহিত করেছেন। তো যাদের ইনশট প্রিমিয়ামের প্রয়োজন, আমি আবারও বলছি, যাদের ইনশট প্রিমিয়ামের প্রয়োজন তারা আমি গিভওয়ে করছি, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে আমাদেরকে অবশ্যই মেসেজ করুন। আমরা ফেসবুক আপনার হচ্ছে আপনাকে ইনশট প্রিমিয়াম প্রো আমরা দিয়ে দিব। তো যাই হোক, আজকের ভিডিওটা আরও একটা ধামাক্কা। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে সম্পূর্ণ প্রসেস, আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি আজকের ভিডিওতে ভিডিওর যে কোনো একটা অংশে বলে দিব। আজকের ভিডিওতে আমি পিক্সার্টের সকল অপশন নিয়ে কথা বলবো এবং পিক্সার্টের যাবতীয় যা অপশন রয়েছে, কোনটা কিভাবে কাজ করে, প্রিমিয়ামের মানে হচ্ছে আপনার মজা কি, এবং হচ্ছে ফ্রিতে প্রিমিয়ামের যে ব্যাপারগুলো রয়েছে A to Z completely আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাই যারা পিক্সার্ট প্রিমিয়াম চাচ্ছেন, যারা ফ্রিতে গিভওয়ে করব আমি, পিক্সার্ট প্রিমিয়াম ফ্রিতে যারা চাচ্ছেন আমি গিভওয়ে করব, আবারও বলছি, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা পিক্সার্ট প্রিমিয়াম আপনারা অবশ্যই পেয়ে যাবেন। কিভাবে কি কি করতে হবে না করতে হবে সকল কিছুই আমি আপনাদেরকে ভিডিওর বানাতে বানাতে যে কোনো একটি অংশে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক গাইস, আমি ছোট্ট করে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাকে আগেই সাবস্ক্রাইব করতে হবে না, আপনি আমার চ্যানেলটি ঘুরুন, দেখুন, যদি হেল্পফুল মনে হয়, যদি মনে হয় যে না আপনার কাছে আপনি সাপোর্ট পাচ্ছেন এই চ্যানেল থেকে, যদি হেল্পফুল মনে হয়। আর আমরা তো প্রতিদিনই আমরা হচ্ছে একটা জিনিস, মানে আমরা হচ্ছে এখন থেকে একটা প্ল্যানিং করছি, সেটা হচ্ছে প্রতি উইকেই দুই একবার হচ্ছে আমরা প্রিমিয়াম যে কোনো অ্যাপসের প্রিমিয়াম গিভওয়ে রাখবো। তো আপনারা যদি গিভওয়েতে পার্টিসিপেট করতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনি ফ্রিতে সকলেই পাবেন, কেউ বাদ যাবেন না, সকলেই পাবেন। তো যাই হোক গাইস, এর জন্য যেটা করতে হবে, আপনি ফার্স্ট অফ অল হচ্ছে আপনি ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো প্লে স্টোরে ভিজিট করুন, ভিজিট করার পর এখান থেকে আমি হচ্ছে পিক্সার্ট লিখে সার্চ করি। এখানে যদি আমি পিক্সার্ট লিখে সার্চ করি, এখানে আমি পিক্সার্ট লিখে সার্চ করলাম, ওকে। তো পিক্সার্টটা এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে পিক্সার্ট রয়েছে। তো এখানে কিন্তু এই যে PicsArt AI photo editor, video edit করতে পারবেন, ফটো এডিট করতে পারবেন, A to Z সব কিছুই করা পসিবল পিক্সার্ট দিয়ে। আর পিক্সার্ট দিয়ে কিন্তু একেবারে মানে হাই ক্লিকেবল হচ্ছে আপনার মোটামুটি হাই সিটিআর থেকে শুরু করে মোটামুটি আপনার হচ্ছে মানে হাই র্যাঙ্কিং যে থাম্বনেইলগুলো রয়েছে বর্তমান সময়ে পিক্সার্ট দিয়ে কিন্তু তৈরি করা পসিবল। আর আমি আমার চ্যানেলের প্রায় প্রত্যেকটা ভিডিওর যে থাম্বনেইল রয়েছে সে থাম্বনেইলগুলো কিন্তু পিক্সার্ট দিয়ে আমি আমি হচ্ছে পিক্সআর্ট দিয়ে আপনার হচ্ছে ই করে থাকি, এটাকে কি বলে যে মানে তৈরি করে থাকি। তো এখানে হচ্ছে পিক্সআর্টে কিন্তু সেই সেই ফিচার্স রয়েছে। আপনি যে কোনো Object, আপনার ফটোর যে কোনো Object বলেন, লোগো বলেন, যে কোনো Object লোগো বলেন, আপনি চাইলে সেটাকে কিন্তু রিমুভ করতে পারবেন এআই এর মাধ্যমে। এটা শুধুমাত্র প্রিমিয়াম ইউজাররাই করতে পারবেন, তাই পুরো ভিডিওটা দেখুন প্রিমিয়াম যারা চাচ্ছেন গিভওয়ে সম্পূর্ণ ফ্রিতে। এবং হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো যাই হোক, আমরা ভিডিও দেখতে দেখতে হচ্ছে সব কিছু আপনাদের সাথে বলবো। তো আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো আমার এখানে ইনস্টল করা রয়েছে, আমি এখানে পিক্সআর্ট ওপেন করছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু পিক্সআর্টটি ওপেন করে নিলাম। তো ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে আমার এখানে কিন্তু গোল্ড লেখা রয়েছে। এখানে যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু এই যে এখানে কিন্তু আমার গোল্ড লেখা রয়েছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমার হচ্ছে গোল্ড রয়েছে, মানে হচ্ছে প্রিমিয়াম সাবস্ক্রিপশন নেওয়া। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এখানে generate with AI, edit by হচ্ছে মাস্টার্স, মানে মোটামুটি এখানে টেমপ্লেট পেয়ে যাবেন। ওকে, এবং এখানে হচ্ছে আপনি কিছু অপশন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি সাইন ইন সাইন আপের একটি অপশন এখানে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আরেকটি অপশন রয়েছে, এখানে চ্যালেঞ্জ রয়েছে। এখানে এগুলো আমাদের কোনো কাজের না, আমরা যেহেতু এগুলো ইউজ করব না। আমাদের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে মাঝখানে একটি সাইন দেখতে পাচ্ছেন, প্লাস সাইন, এইখানে আপনি একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনার গ্যালারিটা ওপেন হবে। এখানে কিন্তু আপনার গ্যালারিটা ডিরেক্ট অ্যাক্সেস নিয়ে নেবে, আপনি অ্যাক্সেসটা দিয়ে দিবেন। ওকে, এখানে নিচে একটা অপশন রয়েছে এআই টুলস। এখানে কিন্তু এআই অ্যাভাতার হচ্ছে আপনি তৈরি করতে পারবেন, এআই রিপ্লেস হচ্ছে এখানে টেক্সট টু ইমেজ তৈরি করতে পারবেন, এআই এক্সপ্যান্ডেড থেকে শুরু করে এআই জিআইএফ জেনারেটর, মোটামুটি সব কিছু ট্রেন্ডিং ব্যাকগ্রাউন্ড এখানে আপনি পেয়ে যাবেন। বর্তমান সময়ে কোন ব্যাকগ্রাউন্ডগুলো ট্রেন্ডিং এবং রিমুভ ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে সকল কিছু এখানে পেয়ে যাবেন। আমি এটাকে ব্যাক করছি। আর এখানে ভিডিও এডিটও আপনি করতে পারবেন। তো যাই হোক, এখন হচ্ছে আমি এখান থেকে যেটা করব, এখানে এআই টু ইমেজ রয়েছে, এখান থেকে আপনি এআই টু ইমেজও তৈরি করতে পারেন। আমি এখানে একটা ব্ল্যাঙ্ক একটা হচ্ছে এখানে একটা ব্ল্যাঙ্কই নিব ইমেজ ব্ল্যাঙ্ক। আমি থাম্বনেইল তৈরি করতে করতে প্রত্যেকটা আমি এখানে একটা থাম্বনেইল তৈরি করব। আজকের যে ভিডিও সেই ভিডিওর থাম্বনেইলটাই আমি এখানে তৈরি করব। ভিডিওর থাম্বনেইলটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে, ভিডিওর থাম্বনেইলটা তৈরি করতে করতে আমি যে প্রিমিয়াম যে ইউজেবল জিনিসগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে ইউজ করে দেখাবো এবং প্রিমিয়াম কি কি সিস্টেম রয়েছে, কি কি করতে পারবেন সেগুলো সম্পর্কে আপনাদেরকে বলবো। ওকে, তো এখানে হচ্ছে আপনি টুলসে যাবেন প্রথমে। এখানে আমি আপনি ক্রপে ক্লিক করুন। এখান থেকে আমি 16 by 9 is to 16:9 এটা নিয়ে নিলাম। তারপর হচ্ছে এখান থেকে এই যে অ্যাড ফটোসের উপর ক্লিক করে এখান থেকে হচ্ছে ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করে এখানে আমি ক্লিক করলাম এখানে। তো এখানে ক্লিক করার পর এখানে ব্ল্যাকের উপর ক্লিক করবেন, এখানে অ্যাডের উপর ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে এইভাবে আপনি হচ্ছে এটাকে সেট করে নেবেন। তো এটাকে আমি সেট করে নিলাম, দেখতে পাচ্ছেন। ওকে, তো এখানে কিন্তু আপনি যদি একটু খেয়াল লক্ষ্য রাখেন, এখানে যে রিমুভ বিজি, সরি, এই যে এখানটায়, এই যে এখানে কিন্তু রয়েছে রিমুভ বিজি, ওকে, এবং হচ্ছে এখানে কিন্তু রয়েছে রিমুভ, এবং হচ্ছে এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন প্রিমিয়াম, কিন্তু এগুলো আমরা ব্যবহার করতে পারবো আমি আর কি, যেহেতু আমি প্রিমিয়াম ইউজার সেই কারণে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে কি করব। ওকে, তো আজকের ভিডিও যেহেতু পিক্সার্ট, এখন আপনার হচ্ছে এখানে টুলসের আমি একটু আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এখানে হচ্ছে আপনি ক্রপ করতে পারবেন। এখানে তো টুলস সম্পর্কে একেবারে মোটামুটি বেসিক হচ্ছে আপনাকে যদি একটু বুঝিয়ে দিই, এখানে হচ্ছে ফ্রি ক্রপ রয়েছে, সেভ ক্রপ রয়েছে, মোটামুটি এখানে ক্লোন করতে পারবেন, এআই রিপ্লেস করতে পারবেন, এটা প্রিমিয়াম, আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। মানে আপনাকে যখন গিভওয়ে করা হবে, আপনি যখন পাবেন তখন আপনি কিন্তু চাইলে এটা ইউজ করতে পারবেন। তো আমি এটা হচ্ছে ক্লোজ করে দিচ্ছি, এখানে আমি নিব না। ওকে, এখান থেকে এখানে টুলসে তো আরও অপশন রয়েছে, মোটামুটি AI export, expanded, AI enhance option রয়েছে, তো এগুলো এখান থেকে করতে পারবেন। ওকে, তো এখানে হচ্ছে স্টিকার নামের একটি অপশন রয়েছে, আমি এখান থেকে একটা স্টিকার নেব। তো স্টিকারে এখানে আমি ক্লিক করলাম, সার্চের উপরে ক্লিক করলাম, তারপর হচ্ছে এখানে আমি পিক্সার্ট লিখে সার্চ করব। এখানে আমি পিক্সার্ট লিখে সার্চ করছি। এখানে আপনি স্টিকারের উপরেও অনেক স্টিকার প্রিমিয়াম পাবেন। এখানে আমি দেখাচ্ছি যে এখানে আসতেছে কিনা, অবশ্যই আসবে। তো এগুলো হচ্ছে প্রিমিয়াম, সেগুলো হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন না, তো আমি ইউজ করতে পারবো। তো যাই হোক, এখান থেকে আমি পিক্সার্টের একটি নিব, লোগো নিব। তো লোগোটা হচ্ছে আমি ধরুন এই লোগোটা নিলাম। এই লোগোটা নেওয়ার পর এখান থেকে এটাকে আমি ছোট করে নিলাম। ছোট করে আমি এখানে এটা এখানে রাখলাম। ওকে, এখানে এটাকে রেখে আমি এটাকে হচ্ছে একটু বোল্ড করব। এখান থেকে বর্ডার দেওয়া যায়, তো আমি এখানে বর্ডার দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি এখানে বর্ডার দিচ্ছি। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন গাইস, এখান থেকে হচ্ছে আপনি বর্ডার এভাবে নেবেন। তো এখানে শ্যাডো নামের একটা অপশন রয়েছে, এখানে শ্যাডো আমরা নিব। শ্যাডো কি, এখানে শ্যাডোর এখানে আপনি কালার্সে ক্লিক করবেন, এখান থেকে আপনি কালার্স নেবেন। তো আমার এই যে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু হোয়াইট রয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে একটা প্রবলেম আপনি ফেস করতে পারেন অনেকেই, শ্যাডোর যদি পজিশনটা ঠিক না থাকে, আপনি এখানে পজিশন নামের একটা অপশন পাবেন, এখান থেকে আপনি পজিশনটা ঠিক করে বসিয়ে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এইভাবে হচ্ছে বসিয়ে নিতে পারবেন। ওকে, তো এখান থেকে এটাকে হচ্ছে আমি এখানে সেভ করে দিলাম। ওকে, তো এখান থেকে আরেকটা অপশন রয়েছে, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে এটাকে আমি লক করে দিব, যেহেতু পরবর্তী এটার আমার কাজ নেই সেহেতু আমি এটাকে লক করে দিচ্ছি। তো যাই হোক, এখন হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখন হচ্ছে পিক্সার্ট, এখন এখানে আমরা এক কাজ করতে পারি, সেটা হচ্ছে এখানে আমি একটা টেক্সট নিব। এখানে টেক্সটের উপর ক্লিক করছি, এখানে আমি লিখতে পারি পিক্সার্ট, এখানে লিখতে পারি ব্রেকডাউন।
Picart Breakdown. ওকে, তো এখান থেকে এই যে সি ওয়ালে ক্লিক করবেন, এখান থেকে আপনি এখানে সার্চের উপর ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনি বাংলা লিখবেন, বাংলা লিখে সার্চ করবেন। এই যে একটা ফন্ট যে আপনি দেখতে পাচ্ছেন, ফন্টের সামনে কিন্তু এটা প্রিমিয়াম রয়েছে, তো আমি কিন্তু এটা ইউজ করতে পারবো। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা ইউজ করেছি। ওকে, তো এখন হচ্ছে আমি এখান থেকে হচ্ছে এখানে বোল্ডের উপর ক্লিক করব। এখান থেকে বোল্ড এটা অথবা এখান থেকে আপনি চাইলে এভাবেও দিতে পারেন। আমি এটা এই যে এটা দিলাম ব্রেকডাউন, এভাবে দিয়ে আমি এটাকে মিডল বরাবর রাখবো। ওকে ফাইন। এখন এখান থেকে আমি এটাকে হচ্ছে কালারটা চেঞ্জ করব। তো এখান থেকে আমি কালারটা চেঞ্জ করছি। তো কালারটা আমি হচ্ছে একটা কালার দিতে পারি, আমি ধরুন এই কালারটা দিলাম। হ্যাঁ, মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, আমি এই কালারটা দিয়ে দিলাম। ওকে, তো এই কালারটা দেওয়ার পর এখন হচ্ছে আমরা আরও কিছু টেক্সটে নিব। যেমন হচ্ছে আমি একটা কাজ করতে পারি, এখানে ব্রেকডাউন দিলাম, এখানে ব্রেকডাউন দিলাম। এখন এখানে আমি একটা কাজ করতে পারি, যেমন এটা দিয়ে হচ্ছে অবজেক্ট রিমুভ, এখানে হতো অবজেক্ট রিমুভার, এখানে আমি লিখব অবজেক্ট রিমুভ, হ্যাঁ এইভাবে অবজেক্ট রিমুভ। তো এখানে হচ্ছে সিওলের উপর ক্লিক করব, এখানে ক্লিক করব, এখান থেকে হচ্ছে আমি একটি কালার্স নিব। আপাতত হচ্ছে আমি কোন কালার্সটা নিতে পারি এটাই নিচ্ছি। আমি এটা পরে আমি হচ্ছে এখান থেকে বোল্ড করি, বোল্ড করে এখানে হচ্ছে এই কালারটা কি অ্যাডজাস্ট দেখি। আচ্ছা আমি এই কালারটাই নিই, আপাতত হচ্ছে এই কালারটাই নিচ্ছি। তো এই কালারটা নেওয়ার পর আমি এটা কোথায় দিতে পারি, ধরুন আমি এটা এখানে দিলাম। আচ্ছা এইখানে না দিয়ে আমি যদি এটা এইখানে দিই, একটু উপরে দিই, রিজন আছে আমি বলছি। এখানে দিলাম, আমি আরেকটা টেক্সট নিব। এখানে আমি এটাকে বোল্ড হয়েছে কিনা আমরা দেখব। হ্যাঁ বোল্ড হয়েছে। এখানে আমি টেক্সটের উপর আবার ক্লিক করব। তো টেক্সটের উপর ক্লিক করে এখানে আমি লিখব যে ব্যাকগ্রাউন্ড রিমুভ ওয়ান ক্লিক, এটা লিখলাম। ওকে, এখন এখান থেকে আমি সিওলে ক্লিক করব। এখান থেকে হচ্ছে আমি আবার এখানে ফন্টে নিব, দিয়ে নিলাম। এখানে হচ্ছে হোয়াইট দিলাম, এখান থেকে হচ্ছে বোল্ড করব। আচ্ছা এখানে একটু ভুল হয়েছে, এখানে হচ্ছে আমি ফার্স্টে চাচ্ছি এখানে আমি এটা দিতে। তো এটা ফার্স্টে দেওয়ার জন্য আমরা যেহেতু আগে লিখে ফেলেছি সেহেতু এটা স্পেস দিব। স্পেস দিয়ে এখন হচ্ছে এখানে আমরা এটা এখানে নিব। Okay fine. তো এখন কিন্তু আমাদের হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি যদি এটাকে একটু এখান থেকে একটু ছোট করে নিই তাহলে একটু বেটার হবে।
আচ্ছা, এটা যদি আমি নিচে এভাবে দিই, যেহেতু লেখাটা অনেক বড়, এখান থেকে কালারটা চেঞ্জ করে আমরা যদি একটু ইয়েলো দিই এবং এখানে যদি আরেকটু ছোট করি, আচ্ছা আমরা আরেকটু ছোট করি দেখি। ওকে, আমরা এটাকে নিচে নামাবো এবং এটাকে উপরে দিয়ে দিব। তো এখান থেকে হচ্ছে এভাবেও দেওয়া যেতে পারে I think. আচ্ছা, আমরা এটাকে এক কাজ করব, এভাবে হচ্ছে এটাকে বড় করে নিয়ে তারপর হচ্ছে এখান থেকে এটাকে একটু ছোট করে পিকচারটা একটু বড় করে টেনে এখানে এটা বসিয়ে দিই। ওকে ফাইন, চলে মোটামুটি হচ্ছে অ্যাভারেজ ভালোই লাগছে। তো এখনও কিন্তু আমাদের শেষ হয় না, আমি কিছু অবজেক্ট দেওয়ার ট্রাই করলাম যে এখানে মোটামুটি কি কাজ হতে পারে প্রিমিয়ামে, যেমন হচ্ছে কি কি ইউজেবল। ওকে, যাই হোক, আমরা স্টিকারসে আবার যাব, স্টিকারে যাব। স্টিকারে যাওয়ার পর এখানে আমার একটু ক্লিক লেগে গিয়েছে। আচ্ছা যাক, ভালো একটা জিনিসই ক্লিক লাগছে। তো আমি এটাকে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আচ্ছা এটা যদি আমি এইখানে দিই তাহলে কেমন হয়? এভাবে হচ্ছে এটাকে এখানে দিয়ে দিব। আচ্ছা, এটা বর্ডার দিতে হবে, না হলে কিন্তু আসলে ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে না। আচ্ছা, আমি যদি এটাকে এভাবে একটু ছোট করে দিই, তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম। তো এখন যদি দেখি চলে এভারেজ। ওকে, তো এইভাবে দিয়ে দিলাম। আচ্ছা, এটা তেমন ভালো লাগছে না। আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এখানে আমরা নিব ডলার সাইন। তো ডলার সাইন হচ্ছে এখানে আমরা ডলার লিখব। তো ডলার লেখার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক ডলার সাইনের পেয়ে যাবেন। তো আমরা দেখি এখান থেকে কোনটা নেওয়া যেতে পারে। এটা নিলাম, এটা ভালো লাগছে। তো এখান থেকে এটাকে নিয়ে এখানে আমরা হচ্ছে ইমোজি বলতে পারেন আপনি এটাকে, বা স্টিকার যেটাই বলেন না কেন। আমি এটাকে এখানে মিডল বরাবর রেখে দিলাম। ওকে, তো আচ্ছা এখানে আমি মিডল বরাবর রেখে দিয়েছি। এখন হচ্ছে আমরা আরেকটা সাইন নিব, সেটা হচ্ছে এখানে আপনি টেক্সটের উপরে ক্লিক করবেন। তো আমি টেক্সটের উপরে ক্লিক করছি, তারপর হচ্ছে এখান থেকে ইমোজি, এখান থেকে হচ্ছে এই ডলার সাইনের যে ইমোজিটা রয়েছে সেটা নিয়ে নিলাম। তো নেওয়ার পর এখন হচ্ছে এটা আমরা অ্যাড করব। এটা হচ্ছে আমি কোথায় অ্যাড করতে পারি, এটা আমি অ্যাড করব এইখানটায়, এই যে এখানটায়, এই যে এখানে আমি এটা অ্যাড করব, দেখাচ্ছি আপনাদেরকে।
তো গাইস এটা হচ্ছে আমি এখানে অ্যাড করে দিলাম, দেখতে পাচ্ছেন। তো এখানে অ্যাড করার পর আমি এগুলোকে আগে একটু লক করে নিই। এখানে যদি লক না করি তাহলে কিন্তু পরে একবারে মানে অনেক সময় দেখা যায় ক্লিক লেগে এদিক সেদিক হয়ে যেতে পারে। আবার যদি কোনোটা কাজ করতে চান তাহলে এখানে ক্লিক করে আনলক করলেই কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি আমরা কিন্তু এটা অ্যাড করলাম। আচ্ছা, এখন হচ্ছে আমরা আবার স্টিকার্সে যাব। স্টিকার্সে যাওয়ার পর এখানে আমি যদি লিখি Picart Pro, Picart Pro লিখে সার্চ করলে দেখি কিছু আসে কিনা। আচ্ছা, আসেনি। এখানে যদি আমি শুধু প্রো লিখি, তো প্রো লেখার পর এখানে একটা জিনিস আসছে, সেটা দিতে পারি। যেমন আচ্ছা, এটা দিতে পারি কোথায় আমি বলছি। তো গাইস এখানে আমরা আরেক লিখবো, এটা যে এখানে লিখবো Picart free, Picart premium বা pro, Picart Pro free giveaway, হ্যাঁ, Picart Pro free giveaway all get, Picart Pro free giveaway all get, এটা লিখলাম। এখানে এভাবে দিলাম। এখান থেকে এটাকে আমরা এই কালারটা নিব, হলুদ কালারটা। তো এটা নিলাম। নেওয়ার পর এটাকে একটু টেনে লম্বা করে নিই, এখান থেকে এটাকে ছোট করে নিলাম, টেক্সটটাকে বোল্ড করব, এখান থেকে এটাকে বোল্ড করলাম। তো বোল্ড করার পর এখন এইভাবে এটা শো করছে, ওকে। তো এখানে শো করার পর আমরা এটাকে একটু একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা এখান থেকে এটাকে এভাবে বড় করব, করার পর এখানে এভাবে দিব। আচ্ছা, এখন হচ্ছে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমি বলছি এখান থেকে ফার্স্টে তো এভাবে দিয়ে দিলাম। আর প্রোর যে ব্যাপারটা রয়েছে এখান থেকে আমরা এটা স্টিকার ইউজ করব, একটু আগে যেটা আমরা পেয়েছিলাম সেই স্টিকারটা ইউজ করব। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রো, আচ্ছা এটাও ইউজ করতে পারি, বা এখানে কিন্তু অনেক স্টিকার রয়েছে প্রো, দেখি এটাও ইউজ করতে পারি। তো স্টিকারটা নিব, স্টিকারটা বর্ডার দিব, দেওয়ার পর একটু বোল্ড করব, ওকে ফাইন। এখন এখান থেকে হচ্ছে এটাকে আমি একটু ছোট করব, করে এই প্রোর এখানটায় আমি এটা দিয়ে দিব। আচ্ছা, এখানে আরেকটু ছোট করি, প্রোর এখানটায় দিয়ে দিলাম এখানে। হ্যাঁ, এবার হচ্ছে বর্ডারটা একটু বড় করে দিই।
যাতে এটা হাইলাইট হয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন হাইলাইট হয়েছে। ওকে ফাইন। তো এখন হচ্ছে এটাকে আমি একটা সেভ করব। তো সেভ করার পর এখান থেকে হচ্ছে এটাকে লক করে দিব, এটাকেও লক করে দিব। আর হচ্ছে এখন এটাকে আমি হচ্ছে আরেকটা টেক্সট নিব, এখানে আমি লিখব $0, অথবা যদি আপনি টেক্সট না নেন আপনি স্টিকারের উপর ক্লিক করবেন। তো এখান থেকে আমি স্টিকারের উপর ক্লিক করছি। তো আমি $0 লিখে সার্চ করলাম, দেখি আসলে কিছু আসে কিনা। $0 লিখি ডাইরেক্ট। আচ্ছা, কিছুই আসে নাই যেহেতু, তাহলে আমরা এখানে টেক্সট নিব। এখান থেকে হচ্ছে টেক্সট নিয়ে নিই আমরা, এখানে হচ্ছে টেক্সট নিব, $0 দিব। ওকে, $0 তো দিলাম। $0 দেওয়ার পর এখান থেকে হচ্ছে ফন্ট নিব, নেওয়ার পর হচ্ছে এখান থেকে আমরা কালার্স নিব। আমরা এই কালারটা একটু অন্য কালার দিতে পারি, এই কালারটা দিলাম। তার এই কালারটা আসলে যাচ্ছে না, এই কালারটা দিই, এই কালারটা দিলাম। তারপর হচ্ছে এখান থেকে বোল্ড করব, এখানে ছোট করব, এখানে নিয়ে আসব। এবার এটাকে একটু বড় করব, এখান থেকে এটাকে সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু আমি যদি এটাকে একটু বড় করে দিই, ওয়েট জাস্ট এ মিনিট, হ্যাঁ এটাকে যদি একটু হাইলাইট করে বড় করে দিই যাতে করে মানুষের চোখে বাজে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এটা হয়ে গিয়েছে মোটামুটি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ ওয়ান ক্লিক, এখানে হচ্ছে লিখলাম যে অবজেক্ট রিমুভ, তারপর হচ্ছে ব্রেকডাউন। ওকে, তো এখন এখানে আমি এখানে একটা কিছু দিতে পারি, যেমন এখানে আমি কি দিতে পারি, এখানে আমি দিতে পারি হচ্ছে লাইভ দিতে পারি। আমি প্রত্যেকটা ভিডিওতে দেওয়ার ট্রাই করি, ভালো লাগে। তো এটা আমি এখানে দিতে পারি, তো দিয়ে দিলাম। তো মোটামুটি হয়েছে, কিন্তু তারপরও কিছু একটা মিসিং আছে। এখান থেকে এখন যদি আমি এটাকে আগে একটু সেভ করি, ওকে, তো সেভ করার পর এখান থেকে হচ্ছে আমি এখন এখানে কিছু কাজ আছে আমি এখন বলছি। এখন আপনি হচ্ছে এখান থেকে স্টিকার্সে যাবেন আবার। তো স্টিকার্সে যাওয়ার পর আমি স্টিকার্সে চলে গেলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনি লাইটের উপরে ক্লিক করবেন, মানে সরি লাইট লিখে সার্চ করবেন। তারপর এখান থেকে যে রেড কালার লাইটটা নেবেন, এখান থেকে এটাকে টেনে বড় করবেন। তো বড় করার পর এইভাবে নিচে নিয়ে আসবেন এবং এইখানটা আপনি ক্লিক করবেন, এটাকে চাপ দিয়ে ধরে একেবারে নিচে নিয়ে আসবেন। নিচে নিয়ে আসার পর এই যে কালো অবজেক্টটার উপরে এটা রাখবেন। তো রাখার পর এখানে হচ্ছে এরকমভাবে শো করবে। এখন এটার অপাসিটি আপনি কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন। তো আমি দেখাচ্ছি, আগে আমি এটাকে সিলেক্ট করি। আচ্ছা, এটা আমার সিলেক্ট করাই রয়েছে। তো এখান থেকে হচ্ছে এটাকে অপাসিটিটা কমিয়ে বাড়িয়ে আপনি দেখতে পারেন। এখান থেকে আমি যদি একটু কমিয়ে দিই, তো এখন কিন্তু দেখা যাচ্ছে কতটা সুন্দর। তো এখান থেকে আমি সেভ করে দিলাম। তো আমার সেভ হচ্ছে গাইস। তো এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু, আচ্ছা এটাকে আমরা লক করে দিই, নাহলে কিন্তু প্রবলেম হতে পারে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার গাইস, এখানে কিন্তু আমার সেভ হয়ে গেছে। তো এখানে হ্যাঁ, আমি যদি এখানে আবার সেভের উপর ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছেন গাইস আমার কিন্তু সেভ হয়ে গেছে। আপনাদের ভিডিও দেখাইতে দেখাইতে কিন্তু আমি একটা কি বলে থাম্বনেলও তৈরি করে ফেললাম। তো এখন কথা হচ্ছে আপনারা পিক্সআর্ট প্রিমিয়ামটা কিভাবে পাবেন। টাস্কটা হচ্ছে খুবই সিম্পল এবং খুবই সোজা। এই ভিডিওটিতে একটি লাইক করবেন, এই ভিডিওটিতে একটি কমেন্ট করবেন যে আপনার ভিডিওটি কেমন লেগেছে এবং পিক্সআর্ট প্রো আপনার প্রয়োজন কিনা গিভওয়েতে সম্পূর্ণ ফ্রিতে। এবং হচ্ছে আপনি আমাদের ফেসবুক পেজে চলে আসবেন, সেখানে আপনি হচ্ছে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং তারপর হচ্ছে আপনি আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন, আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব, আমরা হচ্ছে গিভওয়ে করে দিব আপনাদেরকে, আপনারা সকলেই পাবেন, কেউ মিস করবেন না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এখন সেভ করতে হবে, আমি সেভের উপর ক্লিক করছি। তো সেভের উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করি। তো এখানে সেভ হয়ে গেল এবং সেভ টু পিএনজি গোল্ড, দেখছেন এটা কিন্তু আমি এখন ইউজ করব। তো এখন কিন্তু এটা আমি এই যে সেভ করে নিলাম, দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রিমিয়াম ইউজার যেহেতু, তো আমি এখানে কিন্তু এটা সেভ করে ফেললাম। তো যাই হোক গাইজ, ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে যাদের পিক্সআর্ট প্রিমিয়াম প্রয়োজন, যারা ফ্রিতে গিভওয়ে চাচ্ছে। এটা অল টাইমের জন্য ফ্রি গিভওয়ে, আপনারা যে কোনো সময় যে কোনো, আপনারা যদি এই টাস্কগুলো কমপ্লিট করে আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ করুন, আপনারা যদি মেসেজ করেন তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব। তো যাই হোক গাইজ, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। যারা ভিডিওটি এখন পর্যন্ত ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।